রাজনীতিবিদ যারা রাজনীতি করেন, ওনারা ওনাদের অবস্থান থেকে দেশের সেবা করেন, জনগণের সেবা করেন। কি বলেন? তো ওনারা তো ভালো কাজই করেন। যদি জিজ্ঞেস করেন যে আমি করি না কেন, শুনেন, আমি দ্বীন ইসলাম প্রচার করি, কোরআন সুন্নাহ প্রচার করি, কোরআন সুন্নাহর বাণী দ্বারে দ্বারে, মানুষের দ্বারে দ্বারে পৌঁছাই। কেন? আল্লাহমুখী হওয়ার জন্য, রসুলমুখী হওয়ার জন্য। কোরআন সুন্নাহর বাণী শুনে মানুষ যেন আল্লাহর পথে আসে, হেদায়েত হয়, সেজন্য আমি তরিকায়ে মাইজভান্ডারিয়ার মাধ্যমে দ্বীন ইসলামের খেদমত করে থাকি। কথা বুঝতে পেরেছেন? আমার অবস্থান থেকে আমি ইসলামের খেদমত করি, ওনারা ওনাদের অবস্থান থেকে দেশের জনগণের খেদমত করেন। কথা বুঝতে পেরেছেন? সুতরাং আশা করি যারা আমাকে এতক্ষণ পর্যন্ত সংসদ সদস্য বা রাজনীতিবিদ মনে করেছেন, আশা করি বুঝে গেছেন যে আমি কোনো সংসদ সদস্য না, রাজনীতিবিদও না। রাজনীতিবিদ যারা রাজনীতি করেন, ওনারা ওনাদের অবস্থান থেকে দেশের সেবা করেন, জনগণের সেবা করেন। কি বলেন? তো ওনারা তো ভালো কাজই করেন। যদি জিজ্ঞেস করেন যে আমি করি না কেন, শুনেন, আমি দ্বীন ইসলাম প্রচার করি, কোরআন সুন্নাহ প্রচার করি, কোরআন সুন্নাহর বাণী দ্বারে দ্বারে, মানুষের দ্বারে দ্বারে পৌঁছাই। কেন? আল্লাহমুখী হওয়ার জন্য, রসুলমুখী হওয়ার জন্য। কোরআন সুন্নাহর বাণী শুনে মানুষ যেন আল্লাহর পথে আসে, হেদায়েত হয়, সেজন্য আমি তরিকায়ে মাইজভান্ডারিয়ার মাধ্যমে দ্বীন ইসলামের খেদমত করে থাকি। কথা বুঝতে পেরেছেন? আমার অবস্থান থেকে আমি ইসলামের খেদমত করি, ওনারা ওনাদের অবস্থান থেকে দেশের জনগণের খেদমত করেন। কথা বুঝতে পেরেছেন? সুতরাং আশা করি যারা আমাকে এতক্ষণ পর্যন্ত সংসদ সদস্য বা রাজনীতিবিদ মনে করেছেন, আশা করি বুঝে গেছেন যে আমি কোনো সংসদ সদস্য না, রাজনীতিবিদও না।